এখন অনেক রাত। বাউর ক্যাম্পাসটা আমরা ঘুরে ঘুরে দেখছি, হেঁটে হেঁটে সবাই মিলে।
খাই নাই, অয় নাই খাওয়া।
একদম অনেক জায়গায় হেঁটে হেঁটে অনেকটা পথ হেঁটেছি, সবটা ঘুরে ঘুরে দেখেছি সবাই মিলে।
হ্যাঁ কই দিয়েছি কই?
ক্যাম্পাস আশেপাশে সব কিছু আলোকসজ্জায় সজ্জিত, এত সুন্দর করে সাজানো হয়েছে। আমি যতটুকু পেরেছি ভিডিও নিয়েছি, কিছু কিছু রাখতেও পারিনি। তো আমরা এখন টিএসসির দিকে যাব। আমি দেখানোর চেষ্টা করছি, এটা হলো টিএসসি। তবে খুবই সুন্দর লাগছে, মানে ভিডিওতে একদমই বোঝা যায় না যে কতটা সুন্দর, বাস্তবে দেখলে বোঝা যায় অনেক সুন্দর। এই পুকুরের পাড়ে বসে থাকতে এত ভালো লাগছিল, এগুলো দেখতে সত্যিই ভালো লাগছিল। এখানের পরিবেশটা যে এত সুন্দর বলার মতো না।
তো এটা হচ্ছে হেলিপ্যাড, এটা হচ্ছে হেলিপ্যাড। আমাদের ভার্সিটিতে আসছো, আমি তোমাকে বলি, ঠিক আছে? তো এটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং, অর্থাৎ অনেকগুলো পাঁচতলা বিল্ডিং আছে, বাট এটার নাম পাঁচতলা বিল্ডিং এই জন্য যে এটা সর্বপ্রথম ময়মনসিংহ, এটা সর্বপ্রথম পাঁচতলা বিল্ডিং এটাই ভবন করা। তারপর হচ্ছে অবয়ব অনেক এনাদের আর অনেক করা হয়, বাট এটা হচ্ছে প্রথম আর কি করা।
এটার নাম কি?
তারপরে এটা পাঁচতলা বিল্ডিং নামে পরিচিত আমাদের ভার্সিটিতে।
নাম তো আছে একটা। কি
এবং তোমাকে এটা হচ্ছে অষ্টম সমাবর্তন।
ভবনটার নাম কি? ভবনটার নাম কি?
এই ভবনটার নাম পাঁচতলা ভবনই।
আচ্ছা, কাজ কি ভবনটা? কি কি ক্লাস নেয় না কি নেয়?
এই ভবনটায় আমার জানা মতে টিচাররা বসে,
ও জানার মধ্যে তুই জানো না।
জানা হয় তাহলে আপনি কি কতদিন হলো এখানে?
সময় পাই না আসলে। আমি দেখে থাকেন, দেখবেন যেখানে অনেক লাইট, এবং আমি জানি যেখানে এখানে লাইটের জন্য এখানে লাইটের জন্য চোদ্দ লাখ টাকা বাজেট দেওয়া হয়েছে, এটাও আমি জানি।
তুই কি হিরো আলমের নতুন দল দলের মেম্বার?
এবং
আমরা শুনছি হিরো আলম দল করতেছে, তুই কি ওর ছাত্র সংগঠনের দায়িত্বে আছোস?
এবং এবং এটি একটি হেলিপ্যাড। হ্যাঁ, তো সর্বোপরি আমাদের ভার্সিটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, ও এবং ওইখানে একটা পানির ট্যাঙ্কি হ্যাঁ আছে।
আরেকটা যে ইতিহাস
আর হচ্ছে জব্বারের মোড়ের ইতিহাস আপনারা জানেনই। এবং এই পানির ট্যাঙ্কি থেকে অত্র ভার্সিটিতে পানি সরবরাহ করা হয়।
দেখানো। Thank you আপনাকে। ওইটা ঠিক ছিল, মানে স্বাভাবিক।
যাচ্ছি এখান থেকে মেয়েদের হলের কাছে। মেয়েদের হলের কাছে যে কি কি কাহিনী ঘটছিল তা আমাদের বাচ্চাদের মুখ থেকেই আপনারা শুনবেন, সাথেই থাকুন।
এটা মহিলা গো না?
এটা চারটা মেয়েদের হল, চারটা মেয়ের হলে কেয়ার মার্কেটে সব মেয়েরা বাজার করতে আসে, আর ছেলেরা ওই বাজার দেখতে আসে, চা খাইতে এই জায়গা। এটা কেয়ার মার্কেট।
মানে এদিকে মাইয়েরা এই বাজার করে, আর এদিকে পোলারা চা খায়, এদিকে পোলাকে দোষ ন্যাচারাল না।
বল বল। না, কোনো দোষই না, এটা স্বাভাবিক, এটা এই প্রকৃতির নিয়ম।
এটাই
Proud of you my son.
এটাই এটা নিয়ম, এটা অস্বাভাবিক।
তোমরা তোমরা
এই দেখো, এই জায়গা তোমার ধরো একটা পেঁয়াজ একটা আলু কিনতে পাওয়া যায়।
এটাই উচিত।
মেয়েরা এসে একটা আলু একটা পেঁয়াজ এগুলো কিনে নেয়, দুই টাকার ধরো রসুন এগুলো কেনে।
মেয়েরা কেন, তোরা কেনিস না?
এ তামান্না কলেজ দোকান।
এটা সব হলে তোমার ধরো হ্যাঁ,
দশ টাকা আপনি কি চাইবেন? দশ টাকার ঢেঁড়স চাইবেন বা দশ টাকার মিষ্টি
এটা সব সম্ভব। এটা যদি এক টাকার মরিচ তো তাও দেবে।
দুই টাকার মরিচ।
হ্যাঁ, দুই টাকার মরিচ দেয়।
এরকম দাঁড়াও, হ্যাঁ আমি ভিডিও নিচ্ছি, দাঁড়াও।
মানে এখানে কিনেই সব একটু একটু।
মেয়েরা এক বেলা রান্না করবে, এক বেলার খবরে।
লাভ বেশি, এতে কিন্তু লাভ বেশি।
হ্যাঁ, আর সন্ধ্যা পর সব পোলাপান এই জায়গায়, পোলাপান সব জায়গায়, আর মেয়েরা সব বাজার করতে পারি না।
যাক, অনেক কিছু অনেক কিছুই পাইলাম তথ্য। আমাদের বাচ্চারা কি করে, তাদের আমরা বাজারের টাইমে ফোন দিলে কেন পাই না, তারা বাজারের টাইমে এখানে
না, কেয়ার এই জন্য না, কেয়ার কেয়ার কেতে খেতে হবে।
আরে রাশেদ, আরে রঞ্জিত।
দাঁড়াই থাকে বলছে নিজে। না, আমি যখন ফোন দিই তখন তোমাদের পাই না বাজারের টাইমে, তখন তোমরা এখানে দাঁড়াই থাকো, এটা তো আমার জানা ছিল না। আজকে তোমরা নিজেরা স্বীকার করলে ক্যামেরার সামনে, Thank you.
জি জি জি।
রাতের বাউর সাথে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।